Make your body wine like me. You will never find someone like me. I wanna boom bang bang with your body, yo. We gonna rock it up.
তুমি ধরো না,
ধরবা না, আইসক্রিমের লটারি লাগছে। জাবের ঘোরান দিল প্রথম, দেখি কয়টা আসে। কেউ ধরবা না? জায়ান, এই যে কয়টা আসতেছে দেখি। আয় আয়, দুইটা, একবারে দুইটা। এই কয়টা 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 কয়টা, লাখ লাখ। এই সব জায়গায় দেখি একটা একটা, কিও খালি দেখি একটা, কোনো জায়গায় তো দুইটা নাই। এ তো তুমি ঠকাই নাই ইয়া করছো, এক জায়গায় খালি আছে দুইটা।
দেখেন ভাই ভালোভাবে চারটা পর্যন্ত আছে।
কই আর চারটা? ধরবা না এখন, হ্যাঁ ঘুরান দিছো আর ধরবা না। এবার জায়ান ঘুরাল দিল, দেখি জায়ানের ভাগ্যে কয়টা আসে। এদিকে আসো, ধরবা না, হ্যাঁ ধরো না। এটারে এমন ভাবে ওরা ডিজাইন করে যেন একটার বেশি মনে হয় যে আর দুইটা যেন না আসে, ধরে না
ওই দিন ভিড় বইয়া বেউরা বিড়িলে বারোটা পাইছে।
তো তোমার ব্যবসা লস। এই যে এবারও একটাই, একটা একটা আটকে গেল। তাহলে দুইটা আইসক্রিম দাও, তোমার টাইম শেষ, তুমি আবার ঘুরান দিছো। জাবেরের একটা নিয়ে নিল। এর ভিতরে খালি বরফ আর হইলো চিনি, আর নাই কিছু। ওই যে তোমারটা দিতেছে।
ও বাবা গো, পারবি তো বরফ গেছে।
জায়ানের কলকি না কি কয় এটারে? কলকি। এই যে জায়ানের কলকি। জায়ান ধরো, কুলফি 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 আইসক্রিম। লটারিতে তো একজনও পাইলা না। হ্যাঁ টাকা আছে? টাকা নিয়ে এসো। এখন তো গাড়ির চাকার সাথে বাইধা রাখবে। এরা তো টাকা নিয়ে আসে নাই, কি করবেন কি করবেন এখন? ফ্রি খাওয়াই দিবে।